আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি সূরাতিল মাইদা ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইলা আখির আয়াহ। সম্মানিত দেশ এবং বিদেশে অবস্থানকারী ইসলাম পিপাসু ভাইয়েরা, মা ও বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি বাংলাদেশ আহলে হাদিস জামাআত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের যৌথ উদ্যোগে ১৪তম জাতীয় তাবলীগী ইজতেমা 2 দিন ব্যাপী ২৩ ও ২৪শে জানুয়ারি ২০২৫ বৃহস্পতিবার ও শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকার অন্তর্গত সুরিটোলা মাঠে, বংশাল সুরিটোলা মাঠে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন ওলামায়ে কেরাম বৃন্দ সেখানে উপস্থিত হয়ে বিষয়ভিত্তিক আলোচনা প্রদান করবেন ইনশাআল্লাহ। ওই অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব প্রদান করবেন শায়েখ আব্দুস সামাদ সালাবি হাফিজাহুল্লাহ, মোহতারাম আমির বাংলাদেশ আহলে হাদিস জামাআত ও প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আল মারকাজুল ইসলামী আস-সালাফি রাজশাহী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ অধ্যাপক ডক্টর আ ফ ম খালেদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমাদের 2 দিন ব্যাপী আলোচক বৃন্দের মধ্যে উল্লেখযোগ্য আলোচক রয়েছেন শায়েখ ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিন, মোহতারাম নায়েবে আমির বাংলাদেশ আহলে হাদিস জামাআত ও অধ্যাপক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। আরও আলোচনা প্রদান করবেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি শায়েখ অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক সারাফি হাফিজাহুল্লাহ এবং আরও আলোচনা প্রদান করবেন বর্তমান সময়ের শ্রেষ্ঠ বাগ্মী, সকলের পরিচিত মুখ ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ। আরও আলোচনা প্রদান করবেন শায়েখ মোহাম্মদ গোলাম আজম, ব্রাদার রাহুল হোসাইন রুহুল আমিন, তুলনামূলক ধর্মীয় আলোচক Murshidabad Bharat, Shaikh S M Abdul Latif, secretary general Bangladesh Ahle Hadith Jamaat, Shaikh Asmat Ali Khan, সভাপতি গাজীপুর উত্তর সাংগঠনিক জেলা বাংলাদেশ আহলে হাদিস জামাআত, শায়েখ হাফিজ মোহাম্মদ আব্দুস সামাদ মেদানি হাফিজুল্লাহ, প্রিন্সিপাল ও চেয়ারম্যান উসওয়াতুন হাসানা মাদ্রাসা বংশাল ঢাকা এবং জয়েন্ট সেক্রেটারি বাংলাদেশ আহলে হাদিস জামাআত। আরও বক্তব্য প্রদান করবেন শায়েখ কফিল উদ্দিন বিন আমিন, কেন্দ্রীয় তাবলিগ সম্পাদক বাংলাদেশ আহলে হাদিস জামাআত, Shaikh doctor Abu Taher, chairman QCET institute Sylhet, Bangladesh Ahle Hadith ছাত্র সমাজের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ তৌহিদ বিন তোফাজ্জল হোসেন এবং সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ জাকারিয়া হোসেন সহ আরও অনেকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য আলোচক রয়েছেন শায়েখ জুবাইর আহমদ, মির্জা মোহাম্মদ ফুরকান, শায়েখ ইসরাফিল বিন তমিজউদ্দিন, শায়েখ হাফিজ মোহাম্মদ মুজাম্মিল হোসেন এবং শায়েখ ইব্রাহিম সরকার সহ আরও অসংখ্য ওলামা কেরামগণ সেখানে এসে দিক নির্দেশনা দেবেন ইনশাআল্লাহ। আপনাদের নিকটে আকুল আবেদন জানাচ্ছি, সেখানে মহিলাদের প্রজেক্টরের মাধ্যমে আলোচনা শোনারও ব্যবস্থা রয়েছে। তা আপনাদের আহ্বান জানাচ্ছি, এই 2 দিন তাবলীগী ইজতেমায় আপনারা ইনশাআল্লাহ আসবেন। বিভিন্ন বিষয়ে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে মাধ্যমে অনেকেরই আলহামদুলিল্লাহ যেগুলো অজানা বিষয় রয়েছে এগুলো তারা জানতে পারবেন। বাংলাদেশ আহলে হাদিস জামায়াত ও ছাত্র সমাজের পেজে লাইভ করা হবে, তা আপনারা সেখানে বসে থেকেও ইনশাআল্লাহ আমাদের আলোচনা শ্রবণ করতে পারবেন। পরিশেষে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা পরস্পর ভালো কাজে সহযোগিতা করো এবং গুনাহ এবং খারাপ কাজে তোমরা সহযোগিতার হাত বিরত রাখো। কাজে যেহেতু এটা একটা দিনই কাজ, যেহেতু একটা ইসলামের একটা সুন্দরতম কাজ, সেখানে অনেক ওলামা কেরামরা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিবেন, অজানা বিষয়গুলো আমরা ইনশাল্লাহ জানতে পারবো। কাজে আপনাদের নিকট আকুল আবেদন থাকবে, এই দিনই এবং ভালো কাজে, সহি তাবলীগি দাওয়াতি কাজে আপনাদেরকে আমি সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে ভালো কাজে সহযোগিতা করে, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতে কাজে সহযোগিতা করে দুনিয়া এবং আখিরাতে লাভবান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।